আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু জোরে কথা বলেন না, ভাববেন আমার সাথে ঝগড়া করতেছেন, তাহলে শক্তি আসবে।
ও আচ্ছা ঠিক আছে।
কি নাম আপু?
আমার নাম
আমার নাম না, আপনার নাম বলেন।
কবিতা।
কবিতা।
জি।
আল্লাহ রে, কার কবিতা লেখার জন্য আসছেন বলেন, কেন আসছেন এই প্রতিবেদনে?
কেন আসছি ভাই, অসহায় মানুষ,
হুম,
গরিব মানুষ আসছি এটার জন্য যে মানুষের বাসায় কাজ করে খাই। যদি একটা মনের মতো একটা মানুষ পাইতাম
আচ্ছা,
তাহলে তার সাথে সারাটা জীবন কাটাতাম।
আগে বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
আপনি অবিবাহিত?
হ্যাঁ,
বয়স কত?
এই তো সতেরো,
কোথায় থাকেন?
নরসিংদীতে।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারপর শুনতে চাই, এই যে একটা ছবি আর একটা নাম্বার পাইছিলাম, এগুলো কার?
এটা আমার।
ওরে মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। মুখে লাগে ফেনাল লাভলি লাগান নাকি?
না, এটা আমার নিজের ছবি।
তারপরে নিজের ছবিতে বুঝতে পারলাম, কিন্তু আপনি মুখে কোনো কিছু ইউজ করেন সুন্দর হওয়ার জন্য?
না না না, আমি কোনো কিছু ইউজ করি না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। অবশ্যই আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারটাই তার, সরাসরি তার নাম্বারে। আচ্ছা আপু, এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো আছে?
না ভাইয়া, এটা কোনো ইমো হোয়াটসঅ্যাপ নেই।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, ফোন সবসময় আমার কাছে থাকে।
সবসময় খোলা রাখবেন তো?
হ্যাঁ
কল ধরবেন?
হ্যাঁ, ধরবো কল।
সত্যি সত্যি?
জি হ্যাঁ সত্যি।
আরেকবার সত্যি।
হ্যাঁ সত্যি।
এক এক করে তিন সত্যি দর্শক আপনাদের জন্য উপস্থাপন করিয়েছিলাম। এখন আপনাদের কল দেওয়ার পালা। পুরো ভিডিওটা দেখবেন আগে, দেখার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে সেটা পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে তারপর যোগাযোগ করতে পারবেন। এবং মনে রাখবেন, পুরো কথা শুনে যদি কারো মনে হয় যে আপুটা তার জন্য প্রযোজ্য বা পারফেক্ট, তখন আপনারা ফোন দিতে পারবেন। তারপর শুনতে চাই, এই যে আপনি আমাকে একটা নাম্বার পাঠিয়েছিলেন, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা শুনুন, আর দুইটা প্রশ্ন করি আপনাকে। পড়ালেখা আছে?
পড়ালেখা ভাই খাইতেই পারি না, পড়ালেখা করবো ওইরকম সুযোগ হয় নাই, তাও পড়ছিলাম কিছু মোটামুটি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার উচ্চতা কয় ফিট এটা আপনার জানা আছে?
হ্যাঁ,
উচ্চতা কত ফিট আছেন জানা আছে?
এই তো ক্লাস ফোর পর্যন্ত পড়ছিলাম, এতটুকু, মানে নাম টাম লিখতে পারি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি এক এক করে অনেকগুলো প্রশ্ন আপনাদের জন্য উপস্থাপন করিয়েছি। সর্বশেষ কথা হচ্ছে, তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে সকল তথ্য আমাদের দ্বারা উপস্থাপন করা সম্ভব নয়। তাই আপনাদের প্রয়োজন, যারা সব সময় কথা বলতে চাইবেন তারা অবশ্যই আপনার মন মতো কোনো প্রশ্ন থাকলে সেটা করিয়ে নিতে পারেন, আপু আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে দিবে। তো আপু ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আচ্ছা ভাইয়া।